লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও, আমার বোনকে ফেরত দাও। লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও, লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও, লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও। বন্ধুগণ, আজকের এই যে মহামিছিল, এই শান্তিপূর্ণ মিছিল, কোন লড়াই ঝগড়া বা পুলিশের সঙ্গে মারামারি করার জন্য আমরা বেরোইনি। কিন্তু এটাও ঠিক, বিজেপির কার্যকর্তারা যখন অধিকার দাবি নিয়ে রাস্তায় নেমেছেন, জাস্টিস চেয়েছেন, যে কেউ এসে রাস্তায় আটকে দেবে সেটা এত সহজে আমরা মানব না। তাই আমরা পারি, তাই পুলিশ দু দুবার আটকালে আমরা এসছি। যারা এই অহিংস আন্দোলনকে সহিংস করার চেষ্টা করছেন, আমি বলছি আগুন নিয়ে খেলবেন না। বাংলার জনতা জেগেছে, তাদের মনে আগুন আছে, তারা বুকের আগুন নিয়ে লড়াই করছে। তারা তাদের সঙ্গে সাথ দিন। আইন শৃঙ্খলা কি করে রক্ষা করতে আমরা জানি। আমরা চাই এই অপরাধী সাজা এবং তাকে যে আড়াল করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ, তার নিচে কোনো দাবি চলবে না। তাই আজকের যে আন্দোলন, আমরা এই অবধি পৌঁছেছি। মাননীয় রাজ্য সভাপতি আছেন, তিনি বাকি কথা আমাদের সামনে বলবেন, আন্দোলনের কথাও বলবেন। আমি তাকে অনুরোধ করছি তিনি তার বক্তব্য আমাদের সামনে রাখুন।
ঝান্ডাটা সরান, ঝান্ডাটা সরান।
Justice, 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 justice. পিছনে কি করো?
সুপ্রিম কোর্ট বলেছে শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ কোনো বাধা দিতে পারবে না। কাজটা করতে দাও না।
আমি এলোকে পাঁচজন যাব,
বেরিয়ে যাবে।
বলছে না স্যার অ্যালাউ করতে পারবো না।
We want justice.
তাহলে বলুন কি করতে চান,
Justice, justice. Justice for, justice for.
আমরা তো এগোতে চাই। তারপরে ব্যারিকেড, ফার্স্ট ব্যারিকেড ভাঙা হয়েছে, দু হাত চেপে আমি সহ পঁয়তাল্লিশ জনকে তুলেছে। সুকান্ত বাবুরা কিছু সমর্থক নিয়ে অনেকটা এগিয়ে যেতে পেরেছেন, লাস্ট ব্যারিকেডে ওদেরকেও আটকে দেওয়া হয়েছে। সেখানে সুকান্ত বাবু এবং যারা যেতে পেরেছিলেন তদ্দূর, অগ্নিমিত্রা পাল, দিলীপ দাস সহ, লকেট চ্যাটার্জি সহ, তারা ওখানে বক্তব্য রেখে আমাদের যে সিম্বলিক প্রোটেস্ট ছিল সেটা রাজ্য সভাপতি সেখানে সমাপ্তি ঘোষণা করেছেন।
কিছু করা
কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম যে ভারতীয় জনতা পার্টির সমর্থকদের হাতে একটা বাঁশ কঞ্চিও ছিল না, প্রভোকেশনের কোনো বিষয় নেই।
একটু ধরো না, ভেঙ্কি দাও।
আট দশ হাজার সমর্থক মিছিলে ছিল, পুলিশের সংখ্যা ন্যূনতম। আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, আমরা করতে দিইনি বা আমাদের কালচারে এটা আসে না। তারপরে টেনে হিঁচড়ে আমাদের গাড়িতে তুললো, প্রিজন মানে কোনো বেসরকারি গাড়িতে নয়, দরজা লাগিয়ে রাখলো। আমি, শমীক ভট্টাচার্য, জগন্নাথ চ্যাটার্জি সহ আমরা পঁয়তাল্লিশ জন সেখানে আটকে ছিলাম। ড্রাইভারকে, পুলিশের ড্রাইভার, তাকে ভাগিয়ে দাও। তিরিশ মিনিট ধরে এই ভাদ্র মাসের পচা গরমে, আমাদের অভ্যাস আছে, এখানে তো আমাদের নিচেই সবাইকে বসিয়ে রেখেছিল, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
ধাক্কা দিয়ে দেবে।
অ্যারেস্ট হয়েছে, নিচে বসাবে না উপরে বসাবে, কিন্তু ড্রাইভারকে হাওয়া করে দিয়ে তিরিশ ঘন্টা তিরিশ মিনিট ধরে আমাদেরকে কার্যত সিদ্ধ করা হলো, মানসিক টর্চার। এবং প্ল্যানিংটা এটাই ছিল যে দু হাজারের বেশি সমর্থক গাড়ি ঘিরে দাঁড়িয়েছিল, তারা গাড়িটা ভাঙবে, গাড়িটাতে আগুন লাগাবে।
তো অনেকক্ষণ
আমাদের বিজেপি কর্মী সমর্থকরা এত সভ্য সুশিক্ষিত, তারা মমতা পুলিশের এবং বিধাননগর কমিশনারেটের কমিশনারের কমিশনারের পাতা ফাঁদে পা দেয়। এ লড়াই চলছে, এ লড়াই চলবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমাদের ধর্ণা কর্মসূচিও চলছে। মাননীয় রাজ্য সভাপতি আগামীকাল এই পুলিশি বর্বরোচিত আচরণ এবং আমাদের স্বাস্থ্য ভবনে ঢুকতে বাধা দেওয়ার প্রতিবাদে রাজ্যের সমস্ত থানাতে বিজেপির পক্ষ থেকে থানায় বিক্ষোভ এবং ঘেরাও শান্তিপূর্ণভাবে করার জন্য নির্দেশ দিয়েছে, সেটাও হবে।
তুমি কি শুভেন্দু পাচ্ছ তো? হ্যাঁ, এটা কিন্তু লাইভ। হ্যাঁ।
এবং ধর্নার শেষ দিনে আগামী দিনের কর্মসূচি রাজ্য সভাপতি অথবা তার মনোনীত।